আমি আপনাদের জানিয়ে রাখি, এবছর মেরিট লিস্টে নাম আছে দশ, প্রথম দশ র্যাঙ্ক অবধি ছেষট্টি জনের, সিক্সটি সিক্স, এবং প্রথম র্যাঙ্কে একজন আছে, দ্বিতীয় র্যাঙ্কে দুজন, তৃতীয় র্যাঙ্কে একজন, চতুর্থ র্যাঙ্কে দুজন, পঞ্চম র্যাঙ্কে চারজন, সিক্সথ র্যাঙ্কে ছজন, এই সরি পাঁচজন, সেভেন্থ র্যাঙ্কে পাঁচজন, এইট র্যাঙ্কে ষোলো জন, নাইন্থ র্যাঙ্কে চোদ্দ জন, টেন্থ র্যাঙ্কে ষোলো জন। এটা হচ্ছে আপনাদের ব্রেকআপ। আমি এবারে র্যাঙ্ক লিস্ট ঘোষণা করছি। ফার্স্ট হয়েছে এবছর রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র Adrita Sarkar. Raiganj Coronation High School, first rank Adrita Sarkar. সে পেয়েছে এগ্রিগেটে সিক্স নাইন সিক্স, ছশো ছিয়ানব্বই, percentage ninety nine point four three percent. District হচ্ছে উত্তর দিনাজপুর।
দর্শক, এই ভিডিওটা হচ্ছে যে এই যে গতকালকে মাধ্যমিকের রেজাল্ট দিল সেই ভিডিওটা, এবং কি সেখানে বলা হলো যে ফার্স্ট কে করেছে, মানে এক থেকে দশ নাম্বার পর্যন্ত, এক থেকে দশ র্যাঙ্ক পর্যন্ত টোটাল ছেষট্টি জন আছে। সেই ছেষট্টি জনের মধ্যে ফার্স্ট যে হয়েছে তার নাম হচ্ছে আদিত্য সরকার। আদিত্য সরকার। তাহলে ভাবুন দর্শক, এই সরকার হওয়াতে আমাকে সব থেকে বেশি গর্বিত মনে হচ্ছে, কেননা এই সরকার আর দেব শর্মা টাইটেল, আমি সরকার এবং কি দেব শর্মা টাইটেলকে বলছি, এরা খুবই অনুন্নত, মানে মিডিল ক্লাস থেকেও একদম গরিব বলা চলে আর কি। এই টাইটেলটা সরকার এবং কি দেব শর্মা, এই দুটো টাইটেল সব থেকে মানে বলা চলে যে গরিব আর কি, এবং কি একে সাধারণ ভাষায় রাজবংশী এবং কি দেশিয়া বলা হয়, দেশিয়া, গ্রামের ভাষায় দেশিয়া। তো যাই হোক, এই যে দেশিয়া বা সরকার বা দেব শর্মা টাইটেল, এরা কিন্তু খুবই অনুন্নত এবং কি এদের পরিবার সেরকম ডেভেলপড থাকে না বা আর্থিক দিক থেকেও মজবুত হয় না। ফলে আজকে দু হাজার পঁচিশে যে একটা সরকার ছেলে, মানে সরকার টাইটেলওয়ালা একটা ছেলে পশ্চিমবাংলার মধ্যে ফার্স্ট র্যাঙ্ক করবে, এটা কিন্তু আমাকে তাজ্জব লাগছে এবং খবরটা শুনে নিজেকে একটু ভালো লাগছে এবং কি গর্বিত মনে হচ্ছে, কারণ আমার টাইটেল দেব শর্মা, আর দেব শর্মা আর সরকার সরকার কিন্তু একদম মানে জোরালো আর কি, একই রকম আর কি, দুটো টাইটেলে, দুটো টাইটেলকেই দেশিয়া বলা হয়। তো এই দেশিয়া বা সরকার দেব শর্মা টাইটেল পশ্চিমবাংলার ফার্স্ট র্যাঙ্ক করেছে, এটা একটা বিশাল ব্যাপার। এর আগেও আমি মাধ্যমিকের রেজাল্ট শুনেছি, মাধ্যমিকের রেজাল্ট দেখেছি, কিন্তু সেখানে সরকার বা দেব শর্মা র্যাঙ্কের ফার্স্টে এরকম আমি ছেলে পাইনি।
দু হাজার পঁচিশে হঠাৎ করে আমার চোখে পড়লো এবং কি খবরটা দেখলাম যে সরকারের মধ্যে পশ্চিমবাংলার মধ্যে টপ করেছে র্যাঙ্ক ফার্স্ট, তাও আবার আমাদের কাছেই, মানে রায়গঞ্জ, উত্তর দিনাজপুর জেলা রায়গঞ্জে, মোটামুটি ওই বিশ পঁচিশ কিলোমিটারের মধ্যে আর কি ডিস্টেন্সটা, রায়গঞ্জ করোনেশন হাই স্কুল। বুঝতে পারছেন দর্শক? মানে এর আগেও, এর আগের বছরেও রায়গঞ্জে করোনেশন হাই স্কুল রেজাল্ট ভালো করেছে, তবে ফার্স্ট র্যাঙ্কে আসেনি, তৃতীয় র্যাঙ্ক, চতুর্থ র্যাঙ্ক, পঞ্চম র্যাঙ্ক এভাবে করেছে, কিন্তু ফার্স্ট র্যাঙ্কে আসেনি। দু হাজার পঁচিশে আজকে এই Raiganj coronation high school first rank করেছে আদিত্য সরকার। এবং আমাদের এই পশ্চিম বাংলার মধ্যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই দুটো ডিস্ট্রিক্টেই কিন্তু বেশিরভাগ দেখতে পাবেন এই সরকার দেবশর্মা টাইটেলওয়ালা মানুষ আর কি। ফলে কুচবিহারেও একটু দেখা যায়, বাট ওগুলো রায় বর্মন বেশি দেখা যায়, কিন্তু এই উত্তর দিনাজপুর সব থেকে বেশি পাবেন সরকার দেবশর্মার মধ্যে। ফলে এটা আমি মনে করি যে সমস্ত আমাদের পশ্চিমবাংলার সমস্ত যে সরকার এবং কি দেবশর্মা টাইটেলওয়ালা মানুষজন আছে সবার একটা গর্বের বিষয়। এবং কি আমি এই ছেলেটিকে, আদিত্য সরকারকে আমি খুব মানে অভিনন্দন জানাচ্ছি এবং কি আমি আশা করছি যে এই ছেলেটা ভবিষ্যতে অনেক কিছু করবে এবং কি আমাদের এই সরকার কিংবা দেব দেবশর্মা এই টাইটেলওয়ালার যে একটা ইয়ে সম্প্রদায় বা কমিউনিটি, এইটাকে এগিয়ে নিয়ে যাবে। আছে অনেকেই সরকার টাইটেল অনেকটাই আছে, হুম, উকিল ডাক্তার আছে সরকার, তবু এই ছেলেটা সরকারের আর একটু নাম উন্নত করলো ফার্স্ট র্যাঙ্কে এনে। এখন দেখা যাক দেবশর্মা টাইটেলটা কবে ফার্স্ট র্যাঙ্কে করে। দেবশর্মাটা একটা কিন্তু খুব একটা মানে বলা চলে নিম্ন আর কি ইয়ে আর কি অনুন্নত একটা সম্প্রদায়। তো দর্শক ভিডিওটা দেখলেন, হ্যাঁ নাম্বারও যে পেয়েছে একদম মাথা খারাপ, ছয়শো ছিয়ানব্বই, ভাবতে পারছেন? সাতশোর মধ্যে পরীক্ষা ছয়শো ছিয়ানব্বই, মানে চার নাম্বার কম ফুল নাম্বার, মারাত্মক রেজাল্ট। তো আশা করছি এই ছেলেটা আরও এগিয়ে যাক, হুম, আমাদের পশ্চিমবাংলার, আমাদের রায়গঞ্জের, আমাদের পশ্চিমবাংলার, আমাদের দেশের নাম উজ্জ্বল করুক। আর সাথে সরকার এবং কি দেবশর্মা এই দুই এই এই সরকারের বিশেষ করে সরকার টাইটেলার বেশি আরও নাম উন্নত করুক। সারা পশ্চিমবাংলায় জানেন কত রাজ্য ইয়ে আছে, কত জেলা আছে, ডিস্ট্রিক্ট আছে, কলকাতা, বীরভূম, নদিয়া, বাঁকুড়া, মালদা, বালুরঘাট, শিলিগুড়ি অনেক আছে, কিন্তু তার মধ্যে রায়গঞ্জ ফার্স্ট, উত্তর দিনাজপুর রায়গঞ্জ, রায়গঞ্জ করোনেশন হাই স্কুল, নাম হচ্ছে adtrito সরকার। বিশাল ব্যাপার, একটা গর্বের বিষয়। দর্শক, আপনি যদি রাজবংশী সরকার দেবশর্মার মধ্যে টাইটেলে পড়েন তাহলে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আপনার কোনো চীনা পরিচিতকে, এবং কি দেখাবেন যে সরকার দেবশর্মা টাইটেলওয়ালা ছেলেরাও পারে পশ্চিমবাংলার টপ নাম্বার ওয়ান র্যাঙ্ক করতে। আপনি আপনার বন্ধুদের কিংবা কোনো আত্মীয় স্বজনদের এভাবে শেয়ার করে দেবেন, কারণ এটা শেয়ার করা অত্যন্ত দরকার, বিশেষ করে আমাদের সরকার দেবশর্মা মানুষদের কাছে, যাতে ওরা বুঝতে পারে যে হ্যাঁ এগিয়ে যেতে পারে, বা আমাদের ছেলেরাও পশ্চিমবাংলার মধ্যে টপ র্যাঙ্ক ফার্স্ট র্যাঙ্ক করতে পারে। তো দর্শক, এটাই ছিল আজকে আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনি সরকার দেবশর্মা হন তাহলে অবশ্যই like, comment, share and subscribe অবশ্যই করবেন। দেখা হচ্ছে ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।